নোয়াখালী বরিশাল হিসাব কইরা দেয় রে সাল, মাথা ভর্তি জটকা রাখ, ডাকতে বিলাই সাতলে বাঘ। তবু তাদের মনটা ভালো, দিলটা ভরা প্রেমের আলো, সোহাগাদর পাইলে তারা মনের সুখে মারে ফাল। নোয়াখালী বরিশাল মিল্লা মিশা নোয়াশাল, নোয়াখালী বরিশাল মিল্লা মিশা নোয়াশাল। দাওয়াত খাইয়া একটা যাও রে নোয়াখাইল্লা, আর কিপটা যাও ফুটটা উপকারটা ভুললা, পরের মাথায় কাটাল ভাঙ্গা খাও বরিশাল্লা, কথায় কথায় মামলা করে মিথ্যা কথা বললা। নোয়াখালী কালি কালি কথায় মারো পেঁচ, ঘরে বাইরে সব কানেতে করো খ্যাচ খ্যাচ, কথায় কথায় বরিশাইল্লা মারো শুধু চাপা, যে কারণে তোদের উপর অনেক মানুষ খ্যাপা। নোয়াখালী বরিশাল মিল্লা মিশা নোয়াশাল, নোয়াখালী বরিশাল মিল্লা মিশা নোয়াশাল, নোয়াশাল।
আচ্ছা, আমনে সংসারে অশান্তি কইরে আমার লাভটা কি? এটা কি আমার সংসার না?
কি আর তোমার সংসার? তোমার যদি সংসার মনে করতে তুমি, তাইলে তো এই যে তোমার ভাই হেতে যে ড্যাং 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 করে লাইলি রেলে চলি আইছে। হ্যাঁ, তুই কিছু কও না কি রে? কিছু কও না কি রে?
শামসু ভাই আপনার মাথা ফাটাইছে। আরে ভাই শামসু ভাই কেউ না, শামসু ভাই আসেনি, হ্যাঁ তো পাগলা শামসু।
আমি বুঝা হইন নাই অগরে এক লগে পাঠাইছি। এখন আল্লাহ আল্লাহ করো যাতে আজমলের ওই লাইলিরে পছন্দ হয়, তাহলে এক দিলে দুই পাখি মারা যাইবে।
তোরে টাহাইয়া ওই যে উত্তম কুমারের এক টাহে পাগল হয়েছিলে, আর এক টাহে উত্তম কুমারের স্মৃতি ফিরে আইছিলে না, তোর টাহাইতে হবে, বা টাহাইলে তোর পুরো ঠিক হয়ে যাবে। তুই হ্যাঁ পাগলামি করবি না, ঠিক আছে? যদি তুমি কিছু জানিয়ে না থাকো তাহলে আমার কোনো কথা নাই, কিন্তু জানিয়েও যদি না জানার ভান করো এবং সেটা প্রকাশ না করো, তারপর তোমার যদি বিশাল বড় একটা ক্ষতি হয় তখন কিন্তু আমার কিচ্ছু করার থাকবে না। জিনিসটা মাথায় রাখো। এই কারণে বলতেছি, তুমি জিনিসটা জানার চেষ্টা করো, সে কি আসলেই বম ধরছে নাকি পাগল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দুলা ভাই, এটা বুঝি। আচ্ছা দুলা ভাই, আপনার একখান কথা সত্যি করি কমছে, আপনিও কি লাইলি আবারে লই দারুচিনি চাচি আমার কাঁটা গায়ে নুনে সিটা দিতেছেন, নাকি সত্যি সত্যি বিয়ে করবেন?
এইটা তোমার তো চিন্তা না করলে হইবে। সূর্য যখন ওঠে তখন সবাই সেটা দেখতে পারে। যদি সেরকম কোনো ঘটনা ঘটানো হয় সেটা তুমি সময় মতো দেখতে পারবা। বোঝা গেছে?
অক্স
আক্স, আবুলো অক্স বলে।
জি, আমরা দুজনেই বলি অক্স।
আক্স। মাথায় কি অবস্থা এখন?
ব্যথা করে মাঝে মাঝে।
দেখি।
আস্তে।
হুম, তাল্লটা করে দেশে ফাটাইয়া।
আরে ভাই অল্প উপর বাঁচি গেছি।
থাক, এখন তুমি ফ্রিজে ঠান্ডা পানি খাও, রেস্ট নাও।
ঠিক আছে ভাই। কি সমস্ত কথা কই গেল, হ্যাঁ আল্লাহ জানে। নেক্সট পদক্ষেপ খুন খারাপের ঘটনা যদি ঘটে তাহলে তো মনে হয় আমি নেক্সট টার্গেট। আল্লাহ রে, এই জায়গায় পানি আছে, পানি।
কিতা রে তোরা যে কিতা করস যাস না?
হ্যাঁ ভাই, ওই গেছিলাম, মানে আমরা নিচে একটু চা টা খাইয়ে আবার আসছি আর কি।
ওই তোরার লগে ওই সাদা চুললে ওই কাউ, এই কাউ হেবড়া কই?
হে আছে, ওই যে চার দোকানে বই রয়েছে, মগো কইছে তোরা যা, আমি আইতে আসি।
হেবড়ারে লই আনতি, হেতার চুল টানি না মজা পাই না, আরো চুল টানতে মন চাইতেছে।
হ্যাঁ, don't mind ভাইয়া, মানে আমি একটা সত্য প্রকাশ করে দিতাম ভাইয়া।
মানে কি বিষয় বলো স্যার?
মানে যে মুকসেদ ভাই আছে না, সে ভাই বলতে আছে আপনি নাকি ভাইয়া পাগল হয়ে গেছেন।
মুখসদি কথা বলেননি?
খালি এইটা না, এ তো আপনার নামে বদনাম করে বেড়াইতে আছে যে আপনি পাগল হইয়া বলে মাথা ফাটাইতেছেন বলে।
না রে, আরাম করে মাথাটা ফাটাইতাম হারি না। মনে কর যে মাথা বাড়ি মারি টুকুর করে বাড়ি মারি টাস করে যদি না ফাড়ে, মানে ওই তোর মনে কর যে ওই ঝুলা নারকল ফাটালে যেমন টারাম করে শব্দ হয়, এরকম করে শব্দ না হইলে মাথা ফাটাইতে আরাম নাই। এমনি ওই কিটি কদ্দুর কাটি গেছে মনে হয়, বেশি আরাম করে ফাটাইতাম পারি না।
না, এটা মুকসেদ ভাই স্বীকার করছে যে আসলে ওইভাবে ফাটায় নাই, মানে আপনি নাকি তাকে ধাক্কা ধুক্কা মারছিলেন, কাকতালীয় ভাবে নাকি মাথাটা ফাটতে গেছিল আর কি।
কাক তাল লিও না কেমনে কাক কেমনে তাল ফাইব? তা কাক কি তাল কখনো ফাইতে পারেনি।
সরি, আসলে কাকতাল পারে না। মানে আমি একটা বিষয় ভাই খুব জানার ইচ্ছা ভাই, মানে মানে ওই যে অনেকে কয় না ভাই আকাশে লক্ষ্য তারা না চাঁদ একটা, আসলে বিষয়টা একটু কি ভাইয়া?
কি বিষয়ে বলছে? বিষয়টা খুবই ভুল, মানে একদম ফালতু, একদম জেনুইন, এটারে বলে নেগেটিভ, মানে উল্টা পাল্টা, মানে এটা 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 কোনো সত্যতা নাই, মানে ট্রান্সপারেন্সি নেই।
হুম,
মনে কর এটা হুদাহুদি মানুষে এমনি এমনি কয়, এমনি এমনি কয়, এমনি এমনি গান বানায়। মনে কর আকাশে মানুষে তারা মনে করে যা দেয়, এটা কি জানোসি?
কি
এটা ফার।
আর হ্যাঁ, পাহাড়ের প্রত্যেকটা পাহাড় আগায় বাতি জ্বলে, এই বাতি দেখে মানছে।
পাহাড় দেখে?
আসলে তারা বলে কিছু নাই, ব্যাগ ফার।
Thank you ভাইয়া। দেখছস ভাইয়া কত বড় জ্ঞানী বেটা, যেমন লম্বা এমন জ্ঞানও লম্বা। এটা অজানা জানতে পারছি ভাইয়া, thank you very much ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আর একটা কোশ্চেন আসলে, মানে আমাকে যে আজমল ভাই, আসলে হে কেমন মানুষ?
কর।
হে কি ভালো মানুষ?
হ্যাঁ, মানুষ এই দুনিয়ায় মানুষ কি আর মানুষ আছে রে? ব্যাগ মানুষ তো ফসু হয়ে গেছে কই, খালি আজমলের দোষ দিলাম কিটা? ইচ এন্ড এভরি বডি, প্রত্যেকটা মানুষই পাগল হয়ে গেছে। হন, একটা পশু, পশু পাখিরও একটা নীতি আছে, মনে কর মানুষের কোনো নীতি নাই, সব নীতিহীন। যত যত যা কিছু দেখবি, যত জানোয়ার দেখবি নীতিহীন, ব্যাগ হলো আসলে মানুষ। আর যত জানোয়ার দেখবি তুই নীতিবান, ব্যাগ হলো জানোয়ার। বুঝছি? একটা পশু আর একটা পশুর কামড় দেয় না, কিন্তু একটা মানুষ মানুষের কামড়ায়। মনে কর আর এই মুহূর্তে তোর কামড়াইতে মন চাল লাগছে, দিবনি কামড় দিবনি?
না ভাইয়া।
দিতাম না। আর একটা কাম করতে পারি, সবাই যে বলে আকাশে বলে একটা চান, আসলে কিন্তু ভুল। মাঝে মধ্যে মানুষ চারি পাঁচটা চানও দেখে, কেমনে জানোসি? মনে করে তোদের দূরের মাথা যদি দূরে টুন্নর করে ফাটাই দিতাম পারি, তো তোরা চারি পাঁচটা করে চান দেখবি, দেখবি নি? দেখবি। যাস কি নাই, কামড় খাইতি না, কামড় খাইতি না, কামড় খাইতি না, সান দেখতি না, সান দেখতি, সান দেখতি না। লই যা তোর ক্যাপ লই যা।
জানো ভাবি, বিশ্বাস করেন আই আনের কথা শুনেই বুঝছিলাম আপনি দেখতে এরম সুন্দরী হইবেন।
আপনি আমার কথা শুনলে কেমনে বুঝছেন আমি দেখতে এরম সুন্দরী হমু?
আরে ভাবি, মানে যেই লোকের কথা এত সুন্দর হইতে পারে তার মন আর চেহারা দুইটাই সুন্দর হয়। বিশ্বাস করেন আপনারা আর এত ভালো লাগছে, এত ভালো লাগছে।
আপনারও অনেক ভালো লাগছে। তাই আপনার একটা কথা বলি শোনেন, ভালো লাগাটারে ভালো লাগা পর্যন্ত যদি সীমাবদ্ধ রাখতে চান তাহলে আপনার একটু স্যাক্রিফাইস করতে হইবে।
আরে আবার কি স্যাক্রিফাইস করুন লাগবো
ন্যা ভাইয়ের সাথে আপনি যেইভাবে আউগিতে আছেন এতটা আউগিন না, মানে যে স্বপ্নটা দেখতে আসছেন এই স্বপ্নটা দেখা বন্ধ করিয়ে দেন। কারণ আপনার ফুবু আমার হাউরি যেহেতু এটা পছন্দ হরে না, তাহলে এই জায়গায় আর আউগিন না ঠিক হইবে না, এত গুরুত্ব দেওয়া ঠিক হইবে না।
ভাবি? শুনিল মানে আর ফুপু আম্মার চাওয়া পাওয়া কোনো কিছুর প্রতি আর কোনো দরদ নাই, কারণ হাতে নান লাগে যে ব্যবহার করি হালাইছে, এই ব্যবহারের কারণে হাতের প্রতি শ্রদ্ধা ভালোবাসা ভক্তি সব আসলে গেছে। আর যত যাই কন আজমল ভাই আর আই বহুত দূর আগাই গেছি, হিয়ার তো আর ফিরিয়া সম্ভব হইতো না।
লাইলি ঘাটতারামি করবেন না, ঘাটতারামি একদম সহ্য হয় না। আমনের কারণে যদি আমার সংসারের মধ্যে কোনো ধরনের অশান্তির প্রভাব পড়ে, তাহলে এই যে জান্নাতটা দেখতে আসছেন, এই জান্নাত আর জান্নাত থাকবে না।
ভাবি আই চলে আইছি, আই চলে আইছি, আপনারা তো আরে হেলাইতে চলে আইছেন। শামসু ভাই আরে যে জোরে ধাক্কা মারছিল, আর একখানা হইলে তার কল্লায় ছুটে যেত।
কলা সুইটতে যাইতে ছোট তো আর নাই, সরছে। আর এক জীবনে একটু একটু রক্ত ঝরতেই পারে, হ্যাঁ এত নাকে কান্দের কিছু নাই।
এগো আমি কে?
আমি মোকসেদ, আন্নে কন?
I Laili.
ওমা আন্নে লাইলিনি, মাশাআল্লাহ আপনি দেখতে তো অনেক সুন্দর। ভাবি আজ মোবাইল লোক বুঝছেন নি, হেতানের খুব সুন্দর মানাইব, এই বিয়া দিয়ে দিতে পারেন। আমি আপনার পক্ষে আছি।
এই সামরে, তোর পক্ষে থাকতে বলছে কেন আর বিপক্ষে যাইতে বলছে কেন? এই অসভ্য কোথাকার, তুই কিন্তু কথা বেশি বলো, একদম কথা বেশি বলবি না। শামসু তোর একটুখানি মাথা ফাটাইছে, আমি কোপ দিয়ে তোর পুরো কলা ফাটাই দিব। অসভ্য, বেশি কথা বলতে আয়।
ওমা দেখছেন কি কারবার, শামসু ভাই লগে লগে হেতানের কি মাথা খারাপ হয়ে গেছে না? আরে পাগলা গারদে যায় বিয়াকে মনে মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা শুনেন, আপনি এক কাম করেন, আজমল ভাইয়ের লগে আপনি যদি কথাবার্তা ফাইনাল হয়ে থাকে তাহলে আপনি আজমল ভাইয়ের লগে ফুটি যান, বুঝছেন নি? নাইলে এক জীবনে আপনাকে বিয়ে হইতো না। ও মা, মা, ও মা, ও মা, আ যায়।
আচ্ছা একটা কথা আপনি আমার সত্য সত্য কন দিই, আপনি কি সত্যি সত্যি আজমল লাগে আপনার মাইয়া বিয়ে দিতে চান?
কি কথা? আরে ভাই, বিয়া শাদী তো আল্লাহর ইচ্ছা, আই আর আপনি তো উসিলা। আর মাইয়ার ভাগ্যে যদি আপনার হোলার মতো একটা বালা ফোলা জুটে, এটা তো অনেক সুখের কথা। তাছাড়া আপনার লগে আজ যে এখন আত্মীয়তা আছে, আপনি আর বেয়াই, সেই বেয়াইটা আরো মজবুত হয়ে যাইব।
না সবই ঠিক আছে, আমার পোলায় তো সেকেন্ড বিয়া করবে হেলদিকে কইলাম।
তাতে কি, পুরুষ মানুষ তো দুই বিয়া কি চার বিয়া করতে পারে। ওই যে কথা আছে না, মাইয়া দিবা ভাত দেখি আর পোলা দিবা জাত দেখি।
না সবই ঠিক আছে, নতুন করে বিয়ে হইলে তো আবার কারু বাজবে, হেলে কথাটা কইলাম।
আরে কিচ্ছু হইতো না, কিছুদিন হলে সব বুড়ি যাইব, এগুনে শান্তিতে বসবাস করব।
হ্যালো, কি বলতেছেন?
আব্বা কিছু টাহা পাঠান, টাহা তো শেষ।
এই ফাজিল, ফোন রাখ। কিছুক্ষণ পর পর টাকা চায় আর ফোন করে।
কেডা ভাই, কেডা টাকা চায়?
আরে জানি না, রং নাম্বার। কিছুক্ষণ পর পর ফোন করে আর টাকা চায়, মনে হয় যেন মোবাইল সেন্টার।
আব্বা,
আম্মা,
হুম
হুম
আব্বা,
আম্মা,
আব্বা তুই তো কাম গান করছিস ঠিক কর না।
কোন কাম আম্মা?
তোর আপন আপন ছোট বোনের জামাই, আঙ্গর উপসীর জামাই, কত আদরের জামাই, আজমলের মাথায় টুকনা মারছে কি রে?
আম্মা আজমল তো আর শুধু বোন জামাই না, আর দোস্ত, ছোটবেলার দোস্ত, ওর লগে মস্কারি করছি, দুষ্টামি করছি।
মস্করা করছি, দুষ্টামি করছি। আসো এখন আমি তোমার সাথে মস্করা করি, একটা ঘুষি দিয়ে দাঁত হালাই দেই।
হাইতিনো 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 ব্যাগে আর হাগল কয়, হাগলের কথা নাম লেখাইছি, I হারুম ব্যাগ কিছু তুই হাইতিনো।
চুপ, একদম চুপ, এসব কথা কইতে হয় না। সি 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 সি, তোমার কই না আঙ্গো জামাই, সোনার টুকরা জামাই, কত আদরের জামাই, জামাই রে জামাই আদর করন লাগে।
আম্মা,
হ্যাঁ
আম্মা জান, জামাইরে জামাই আদর করো লাগতো না, টিয়া দেন বাজার তোর খাসি লয়ে নি, খাসি জব করে দি, জব করে জামাই আদর করুম।
জি আব্বা, হ লাগবো। হ্যাঁ আছে তো আব্বা, গরুর গোস্ত আছে, জামাই
না না গরু গোস্ত হইতো না, আপনি টিয়া দেন, জামাই আদর করতে হলে খাসি জব দেন লাগবো। আম্মা জান,
হ্যাঁ মজান।
হ্যালো, আপনি কে বলতেছেন?
আব্বা কিরম আছেন?
কে বলতেছেন আমি তো বুঝতে পারতেছি না। প্লিজ।
আব্বা আমনে আর আমনের মাইয়া দুজনে কি মোবাইল নাম্বার চেঞ্জ করছেন?
এই কে বলতেছেন? আপনি নিশ্চয়ই রং নম্বরে ফোন দিছেন।
<laughs> রং নাম্বার না, আসল নাম্বারেই ফোন দিছি। আব্বা আমনে চলেন ডালে ডালে, আমি পাতায় পাতায় চলি না, আমি চলি শিরায় শিরায়।
ধরো ফালতু, ফোন রাখ। হ্যালো, আবার ফোন দিছেন কি লাই?
আব্বা একটু টাকা পাঠান, হাতে টাকা নাই, একটু টাকা পাঠান।
এই ফাজিল, ফোন রাখ করতেছি।
<laughs> আব্বা আমি কিন্তু এ যুগের পোলা, আইটির জাহাজ, গুগলে সার্চ দিয়া জাগা মতো চললামও কিন্তু, তখন কিন্তু বিপদে পড়বেন আব্বা। আপনার মায়ের নাম্বারটা একটু এস এম এস করেন আব্বা, প্লিজ আব্বা।
কি আগো শামসু ভাই, আপনি কিল্লাই আর দিকে এমনি চাই দিছেন?
লাইলি, তুমি যে দিন দিন এত সুন্দর হয়ে গেছো, I sir না এনে ইক্কিনি দূরে বুঝতাম পারি না। যদি বুঝতাম পারতাম তাহলে জান্নাতের বিয়ে করে এত বড় ভুল করতাম না। তোমারে বিয়া না করি আমি যে কত বড় ভুল করছি, এই ভুলের কোনো মাফ নাই।
শামসু ভাই, আপনি কিন্তু সামে সামে আর অপমান করে ফেলানের, আমি কিন্তু বুঝিয়া লাগের।
ও মাই গড, ও এমজি, তুমি এটা কি কথা বলতেছো? আমি তোর অপমান করুম কিল্লাই, যা সত্য তাই বলতেছি। আচ্ছা, তোমার হাজব্যান্ড স্বামী কেরম আছে, ভালো আছে নি?
আপনি কি আসলে পাগল হয়ে গেছেন নি কোনো? মানে আমার স্বামী আইব কোন আন্তুন?
কিল্লাই তোমার কি বিয়া হয় না? ও, তার মানে বলতে চাও যে তোমার বিয়ে শাদী কিছু হয় না। কিন্তু আর তো যদ্দূর মনে পড়ে যে তোমার বোধ হয় একবার বিয়ে হয়েছিল, আর তো মামা দাওয়াত দিছিল, অনেক ফিরা ফিরিও করছিল তোমার বিয়ের দাওয়াত খাওয়ানোর লাই, কিন্তু আমি যেতে পারি না।
বুঝছি আপনার মাথা গরম হয়ে গেছে, চলেন ঠান্ডা পানি ডালুম, আপনার মাথা ঠান্ডা করুম, উঠেন।
না না লাইলি, আর মাথা কিচ্ছু হয় না, আর মাথা যথেষ্ট ঠান্ডা আছে, কোনো সমস্যা নেই, মাথা গরম হয় না। কিন্তু আচ্ছা তুমি আমার একটা কথা কও চাই, আজমল কি তোমার সত্যি সত্যি বিয়ে করতে চায়নি?
সেটা আজমলের মনের কথা আই কেমনে কমু?
না না, আজমলের মনের খবর জানো না, কিন্তু তোমার নিজের মনের খবর তো জানো।
মানে তোমার নিজের মন কি বলে, তোমার মন কি আজমলের বিয়ে করতে চায়নি? যদি চায় তাহলে আরো বলি চালাও, আমি তোমার লগে আজমলের বিয়ের ব্যবস্থা করে দিই। অনেকদিন বিয়ে শাদী খাই না।
শামসু ভাই, আই একেবারে শিওর আপনার মাথা আসলে গরম হয়ে গেছে। ঠান্ডা পানি ডাইললে একদম ঠিক হয়ে যাবো। উঠেন আল্লাহকে আয়।
না না, আর মাথা ঠান্ডা আছে, আর মাথা ঠান্ডা লাগতো না। তুমি তো একান্ত প্রয়োজন মনে করো তোমার নিজের মাথা ঠান্ডা দিতে পারো।
না না না, আপনি উঠেন উঠেন উঠেন।
আরে কি আশ্চর্য!
আরে আর যখন ডালা লাগবে আয়ও ডালুম, আপনি চলেন, আর মাথা ঠান্ডা।
না না না, আর আমি তো মাথা ঠান্ডা আছে।
উঠেন, আরে আপনি উঠেন না,
হ্যাঁ লাইলি, তুমি এর উপর মিললাই।
উঠেন আপনি উঠেন, চলেন চলেন, আপনি চলেন, আপনি
আরে লাইলি, তুমি আমার আমার কথা শোনো না। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তুমি আমার মাথা ঠান্ডা দিবে, আমি তোমার মাথা ঠান্ডা দিব, ঠিক আছে?
চলেন চলেন, আপনি হাঁটেন।